মানুষের কাজ কাম না থাকলে কত কিছুই তো করে, তাই আমি একটু পাগলামি শুরু করলাম, জিম্বাবুয়ের সাথে খেলা শুরু করলাম the European giant France.
What?
হ্যাঁ, সত্যিই তাই। এই স্কোয়াড দেখলে চিৎকার করা ছাড়া কোনো উপায় নাই। হ ভাই, এই ঠাডা পড়ছে জিম্বাবুয়ের প্লেয়ারগুলো উপরে। শুরুতে জিম্বাবুয়ের ডান সাইড দিয়ে অ্যাটাকিং ওঠার চেষ্টা, সেখান থেকে হার্নান্দেজ থেকে camavinga বল নিয়ে নিছে, সেখান থেকে barcola, barcola ডিবক্সের ভিতরে এসে পাস দিয়ে দিয়েছে Mbappe, Mbappe থেকে শুট নিতে পারলো না, বল এবার নিয়ে দৌড়চ্ছে জিম্বাবুয়ে। Mbappe ডিফেন্ডার হিসেবে বল ডিফেন্ড করে বল পেয়ে গিয়েছে আবারও barcola, barcola থেকে Mbappe, Mbappe আবার শট নিতে পারলো না, এবার কিন্তু কান্তে, কান্তেও শট নিতে পারলো না, সেখান থেকে গোলকিপার এবার কিন্তু ক্লিয়ার। আবার অ্যাটাকিং ফ্রান্স, Mbappe থেকে camavinga, এবার কিন্তু barcola, সেখানে দুর্দান্ত স্কিল, কিন্তু বল নিয়ে নিয়েছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে এবার অ্যাটাকিং ওঠার চেষ্টা, দুর্দান্ত থ্রু বল এবং লং থ্রু পাস দিয়ে দিয়েছে, সেখানে কিন্তু কাজের কাজ কিছুই করতে পারলো না। সেখান থেকে কান্তে কিন্তু বল আবারও থ্রু দিয়ে দিয়েছে, সেখানে camavinga, camavinga দুর্দান্ত স্কিল, সেখান থেকে বল পেয়ে গিয়েছে Mbappe, Mbappe র দুর্দান্ত স্কিল, কিন্তু আবারও বল কিন্তু হাতে নাতে ধরা খেলে জিম্বাবুয়ের ডিফেন্ডারদের কাছে। এবার কিন্তু জিম্বাবুয়ে অ্যাটাকিংয়ে ওঠার চেষ্টা, কিন্তু সেখানে থিও হার্নান্দেজ বল নিয়ে নিয়েছে। এবার কিন্তু এনগোলো কান্তে থেকে Mbappe, Mbappe থেকে camavinga, camavinga থেকে barcola, barcola থেকে আর কিছুই করতে পারলো না। সেখানে এবার জিম্বাবুয়ে অ্যাটাকিংয়ে ওঠার চেষ্টা, দুর্দান্ত থ্রু বল, এবার কিন্তু ডান সাইড দিয়ে একদম অ্যাটাকিংয়ে ওঠায় ব্যস্ত জিম্বাবুয়ে, সেখানে দুর্দান্ত fake shot, oh my god, এবার কিন্তু ও দুর্দান্ত ডিবক্সের কাছাকাছি পাস, দেখানে কিন্তু শুট না, এখানে কিন্তু শুট না, সেখান থেকে পাস পাস করে কোনো লাভ নেই, কারণ এটা হচ্ছে ফ্রান্স। দ্বিতীয়বার অ্যাটাকিংয়ে জিম্বাবুয়ে, সেখানে দুর্দান্ত ফেক শট, এবার কিন্তু আবারও দুর্দান্ত শট, ওইটা কি হলো? যা হবার তাই হচ্ছে, দেখা যাক এবার কোনো অ্যাটাক হয় কি না। এবার কিন্তু দুর্দান্ত বল বাড়িয়ে দিয়েছেন এবং দুর্দান্ত ক্রস থেকে হেড দিতে পারলো না, সেখানে কুন্দে ক্লিয়ার হয়নি ঠিক মতো, আবারও শট, এবারও গোল হলো না। গোল মিসের মহড়া নিয়ে শেষ করতে হলো প্রথমার্ধ। দেখা যাক দ্বিতীয়ার্ধে কোনো অঘটন ঘটে কিনা। এবারে camavinga, camavinga থেকে হার্নান্দেজ, হার্নান্দেজের ক্রস, সেখানে Mbappe হেড দিতে পারলেন না। সব কিছু হলে এবার কিন্তু জিম্বাবুয়ে অ্যাটাকিংয়ে, এবার মিডফিল্ডার দৌড়চ্ছেন একদম সামনে, খুব দ্রুত গতিতে দৌড়চ্ছেন, সেখান থেকে পেছনে পাস দিয়ে দিয়েছেন, আবার পেছনে পাস, এবার কিন্তু সামনে পাস, এবার দেখা যাক শট নিতে পারেন, কিন্তু সেখান থেকে শট নেওয়ার ভাগ্য হলো না। বল পেয়ে গেছেন মাসওয়ান হিসে, এবার কিন্তু দুর্দান্ত সামনে থ্রু পাস থেকে আবারও থ্রু পাস, সামনে কেউ নেই, বল ডিবক্সের ভেতরে, কিন্তু সেখানে আর শট নিতে পারলেন না, সেখানে কিন্তু বল বিপদসীমার বাইরে চলে গেছে। ভয়ঙ্কর কাউন্টার অ্যাটাকে ফ্রান্স, থিও হার্নান্দেজ থেকে Mbappe র ফেনোমেনাল ফিনিশিং। ফ্রান্স এক, জিম্বাবুয়ে নীল। সবাইকে আটকানো গেলেও Mbappe কে আটকানো গেল না, যার বদৌলতে ফ্রান্স ওয়ান জিরো গোলের লিড নিয়ে নিল। এবার কিন্তু জিম্বাবুয়ে অ্যাটাকিং ওঠার চেষ্টা এবং দুর্দান্তভাবে কাটব্যাক করার চেষ্টা, কিন্তু সেখানে তা সম্ভব হলো না। ম্যাচের শেষ মুহূর্তে আছে আমরা, দেখা যাক জিম্বাবুয়ে শেষ মুহূর্তে কিছু করতে পারে কিনা, কিন্তু না, কিছুই করতে পারলো না। তার সাথে সাথে রেফারি বাঁশি, ফিনিশিংয়ের অভাবে ম্যাচটা যেতে হলো না জিম্বাবুয়ের। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।